হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আর আজকের ব্লগ ভিডিওটা কিন্তু খুবই খুবই এক্সাইটেড একটা ব্লগ ভিডিও আপনাদের জন্য হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে আমি আমার বড় বোন এবং আমার ফ্যামিলির সদস্যদের জন্য রান্নাবান্না করে হসপিটালে নিয়ে যাব। তাই আমি সিম্পল কিছু রান্নাবান্না করতেছি, যেহেতু প্রচুর পরিমাণে টেনশন কাজ করতেছে মনের। আজকে আমার বড় বোনকে যেহেতু অডিতে নেওয়া হচ্ছে, তার অপারেশন যেহেতু আজকে, আমরা ডেলিভারি ডেটটা যেহেতু আজকেই ছিল আমাদের 2টার সময় অপারেশন। আমি কিন্তু খুবই তাড়াহুড়ো করে একটু মুরগির মাংস এবং দেন পটল দিয়ে রুই মাছ আর একটু ডাউল রান্না করে নিয়েছি শর্টকাটে, যেহেতু আমাদের দুপুরে এবং রাতে দুই বেলাই খেতে হবে। তাই আমি আর দেরি না করে শর্টকাটে রান্নাটা সেরে নিলাম। দেন এদিকে আমি ঘরটা গুছিয়ে নেব একটু। আমি ঘর গুছাতে গুছাতে এদিকে আপনারা একটা মজার ভিডিও দেখেন। ও আমি কিন্তু ছোটো মাছ চচ্চড়িও করেছিলাম সাথে, বলতে ভুলে গিয়েছিলাম। আমি ঘর গুছাতে গুছাতে এদিকে দেখেন আমার বাবাইটা কিন্তু ঘর ঝাড়ু দেওয়ার জন্য চলে আসছে। আর তার খুনসুটি ছোট্ট ছোট্ট পা দিয়ে হেঁটে হেঁটে সে সারা রুমটা ঝাড়তেছে। এটা দেখলে আপনারা একটু অবাকই হবেন, কারণ আমার বাবাইটা যে একটা ভাইরাল পারসন সেটা কিন্তু আপনারা সবাই কম বেশি জানেন। মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, এই কথাটা আমি অলওয়েজ আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে। আমার এই ছোট্ট বাবাইটার এই খুনসুটিগুলো, এই মজার মজার কাহিনীগুলো আপনারা অনেকেই অনেকভাবে নিয়েছেন, অনেকে ভালোবেসে নিয়েছেন, অনেকে অনেক বাজে কমেন্ট করেছেন। তো যাই হোক, সবাই তো আর মানে সব ধরনের ভালো কমেন্ট করবে না সবসময়, বন্ধু নিয়েই তো আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো আমরা কিন্তু সব কাজ কমপ্লিট করে রেডি টেডি হয়ে চলে আসলাম সবাই মিলে এখন হসপিটালে। হসপিটালে যেহেতু ভিডিও নেওয়ার কোনো অপশন ছিল না, আমরা যে ভিডিওগুলো নিয়েছি সবই কিন্তু লুকোচুরিভাবে নিয়েছি। তো আমরা কিন্তু সবাই এসে এখানে বসে আছি। দেন আমি কিন্তু অপারেশনের থিয়েটারে নেওয়ার আগে যে বেডে তাকে পেইন বেডে রাখা হয়েছিল, আমি কিন্তু সেখানে যেয়ে আমার বোনের সাথে দেখা করেছি। তার পরিস্থিতিটা আপনারা একটু দেখেন, সে অনেক কষ্ট করে বসে আছে, তার অনেক কষ্ট হচ্ছিল। আর তার সিজারের সময় কিন্তু আর মাত্র অল্প কিছু সময়, সবাই কিন্তু অধীর আগ্রহ নিয়ে আমরা বসে আছি আমার মানে অনাগত যে শিশুটা আসবে তার অপেক্ষায়। কিন্তু সবাই ওকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু তারপরে ওর মনটা অনেক বেশি ভেঙে গিয়েছে আর সে অনেক বেশি কষ্ট পেয়েছে। তার মানে ডেটটা ওভার হয়নি, কিন্তু তার মানে পেটের মধ্যে বাচ্চার কন্ডিশনটা একটু অন্যরকম ছিল, যার কারণে তার একটু প্রবলেম হচ্ছিল। সেটা অবশ্যই আপনাদের নেক্সট ব্লগে জানানো হবে তার পরিস্থিতি কেমন ছিল বা কিভাবে তার বেবিটা দুনিয়া। তো আজকের ভিডিওতে আমি এত কিছু যেহেতু বলতে পারবো না, অবশ্যই আমাদের এই ভিডিওগুলো একটু ভাগে ভাগে বা পার্ট পার্ট বের করতে হবে। এর জন্য আপনারা কিন্তু সম্পূর্ণ ব্লগ ভিডিওটা আমাদের দেখার চেষ্টা করবেন, কারণ ব্লগ ভিডিও দেখলে আপনারা বুঝতে ছেলে বেবি হয়েছে না মেয়ে বেবি হয়েছে, অনেকেই এই প্রশ্নটা আমাকে টিকটকে কমেন্ট করে ভাসিয়ে ফেলেছেন।
আমার বোনের
আর অনেক বেশি প্রশ্ন আর অনেক বেশি কমেন্ট আপনাদের ছিল। এর মধ্যেই কিন্তু আমাদের ডেলিভারি টাইম হয়ে যাচ্ছিল, তাই আমরা ফ্যামিলির সদস্য এখানে যেহেতু একজনের বেশি আমাদেরকে ওইভাবে ঢুকতে দিচ্ছিল না, আমরা কিন্তু একজন করে ঢুকতেছিলাম আর ওকে সান্ত্বনা দিচ্ছিলাম, আবার সে বের হয়ে যাচ্ছিলাম, আবার দুজন আসতেছিলাম। এভাবে যেহেতু খুলনা সিটি মেডিকেল কলেজ হসপিটালে আমরা ওর ডেলিভারিটা করেছিলাম, তো সেহেতু এখানে দুজনের বেশি অ্যালাউ ছিল না, কিন্তু তারপরও আমরা অনেক রিকোয়েস্ট করে আমাদের সমস্ত ফ্যামিলি সদস্যকে ঢুকিয়েছিলাম। এটা আমরা ধাপে ধাপেই করেছি, তারপরেও কিন্তু আমাদের উপর তারা বিরক্ত ফিল হয়নি। তার কারণ হচ্ছে যে আমার বোনকে কম বেশি ওখানে সবাই চিনতো, এর জন্য সবাই আসলে তাকে ওইভাবে অ্যালাউ করছে, সবাইকে কিন্তু সবসময় অ্যালাউ করে না। তো যাই হোক, এখন কিন্তু আমার বোনের মানে সম্পূর্ণ প্রস্তুতি চলতেছে একবারে নিয়ে যাওয়ার জন্য। এখন তাকে স্যালাইন দেওয়া হচ্ছে, ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, এটা দেওয়ার পরে দেন কিন্তু তাকে অডিতে নেওয়া। যাই হোক, আমাদের অনেক কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু তাকে আমরা সান্ত্বনা দিয়ে সবাই বের হয়ে যাচ্ছি। এখন কিন্তু ডাক্তার নিজেই তাকে এসে একটু দেখে যাচ্ছে যে আপনি ভয় পাচ্ছেন কেন, এই যে দাঁড়িয়ে আছে ইনি হচ্ছে ডাক্তার। আমি কিন্তু পিছন থেকে শুধু একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি, যেহেতু তারা দেখলে আমাদেরকে ভিডিও করতে দিবে না। তো যাই হোক, এখন কিন্তু ডাক্তার কথা বলে যাওয়ার পরে সে এখন রেডি হবে আমার বোনকে অপারেশনের জন্য। আর এদিকে কিন্তু আমার বোন কান্নাকাটি করে একদম অস্থির একাকার করে ফেলছে। তাকে সাহস দেওয়ার জন্য আমার দুলাভাই কিন্তু এসে বলতেছে যে তুমি কান্নাকাটি করো না, আমি সবসময় তোমার পাশে আছি। এরকম কেয়ারিং একজন হাজব্যান্ড আসলে আল্লাহ পাক যেন সবাইকে দেয়। যাই হোক, আমার দুলাভাই চলে গেল, এখন কিন্তু আমার বোনকে নিয়ে যাচ্ছে। আর এই যে বিদায়ের এই সিনারিটুকু আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে, খুব বেশি খারাপ লাগছে, কারণ আমার বোন এভাবে চলে যাচ্ছে আমাদেরকে দেখতে, মানে এত বেশি বাজে লাগতেছিল বলার বাহিরে। আমরা কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসে আছি আমাদের বেবিটাকে কোলে নেওয়ার জন্য। আর আমার ভাইয়ের বউ বলতেছে এতক্ষণ ধৈর্য নিয়ে দাঁড়াইতে পারতেছি না, আমাদের বেবিটা কেন বের হচ্ছে না, কেন বের হচ্ছে না। তো আমি বললাম যে সরো, আমি একটু দেখি, আমার কাছে খারাপ লাগতেছে, আমার কাছে কেমন যেন লাগতেছে, আমাকে একটু ওয়েট করতে দে এখানে, আমি একটু দাঁড়াই। তো অনেক ধৈর্য দিয়ে দাঁড়ানোর পরে অনেকক্ষণ পরে প্রায় 0.75 ঘন্টার পরে আমাদের বেবিটা আমাদেরকে হাতে দেওয়া হয়েছিল। তো যাই হোক, আমরা আমাদের বেবিটার মুখ দেখার পরে সমস্ত কষ্ট ভুলে গিয়েছি। আমাদের কিন্তু অনেক বেশি আনন্দ লাগছে। আমরা কিছু ভিডিও কিছু পিকচার তুলে নিয়েছি। আর ফার্স্ট টাইম কিন্তু বাবার কোলে দেওয়া হয়েছে, আমরা কেউ নেইনি। তার কারণ হচ্ছে যে তার বাবা তাকে কলমা পড়বে দিবে, তার মুখ দর্শন সবার প্রথমে করবে। এদিকে কিন্তু আমি জানি না যে আমার শ্বশুরবাড়ির লোকেরা সবাই চলে আসছে। এই তো দেখেন, আমি তাদের অপেক্ষা করতেছিলাম, তাই সবাই একসাথে ঢুকেছে। আমার দুই ননন এবং আমার সেজো যা, আমার আম্মু, এরা সবাই একসাথে ভিতরে আসছে। যেহেতু এত লোক অ্যালাউ করে না, তারপরে রিকোয়েস্ট করে নেওয়া হয়েছে বেবিকে দেখানোর জন্য।
তো এটা ছিল হচ্ছে আমাদের বেবিটা। আমাদের বেবিটা কেমন হয়েছে আর কি বাবু হয়েছে আমরা কিন্তু আমাদের বেবির 7 দিনের দিন আকিকার সময় অবশ্যই আপনাদেরকে জানাবো আমাদের কি বাবু হয়েছে, কারণ নামটা যখন আমরা বলবো ওই দিন আপনারা অবশ্যই সেদিন বুঝতে পারবেন যে আমাদের কি বেবি। তাই আমাদের থেকে আপনাদের এক্সাইটমেন্ট অনেক বেশি আমি জানি, তাই আপনারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আর আমাদের ফ্যামিলির সদস্য সব থেকে ক্ষুদে সদস্য ছিল আমার ছেলে, এখন তার থেকেও ক্ষুদে সদস্য আমাদের ফ্যামিলিতে চলে আসে। তার নাতি বা নাতনি যেই হোক না কেন তাকে কোলে নিতে সক্ষম হয়েছে, আর আম্মুর কোলে যাওয়ার সাথে সাথেই কিন্তু ভ্যাঁ করে কেঁদে দিয়েছে আমার ছোট্ট।
কিউট।
ফাইনালি কিন্তু এই ক্ষুদের সদস্যকে আমি কোলে নিতে সক্ষম হয়েছি, আর তার খালামুনির কোলে, আমার কোলে যেহেতু আমাদের ক্ষুদের সদস্য রয়েছে, তাই সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আমি কিন্তু একটা পিকচার তুলে নিয়েছি ঘপ করে, সবাই কিন্তু অবশ্যই দেখছেন। তো যাই হোক, সবাই কিন্তু অবশ্যই এই সদস্যটার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। সে কিন্তু পৃথিবীতে আগমন করে নিয়েছে, এখন তার মা কতটা সুস্থতা দান করবে আল্লাপাক, সেটা হচ্ছে এক আল্লাপাক জানেন। তার একটু মানে অপারেশন হওয়ার পরে আমাদের বেবিটা নিয়ে আমরা খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, তার অবস্থাটা আমরা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। পরের দিন মাশাআল্লাহ বেবি এবং বেবির আম্মু দুজনে অনেক বেশি ভালো আছে এবং সুস্থ আছে।
আমরা।
আমাদেরকে যখন জানালো আমরা অনেক বেশি হ্যাপি। ফাইনালি মামা কোলে নিয়েছে। এখন দেখেন যে আমরা 12 তলাতে বর্তমান উপস্থিত আছি। 12 তলা থেকে খুলনা শহরের ভিউটা অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে, আর অনেক অনেক ভালো লাগতেছে। তো ফাইনালি এখন আমরা সবাই বাচ্চা দেখার পরে ওকে অবজারভেশনে নিয়ে গেছে 6 ঘন্টার জন্য। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বেডে। আমরা বেড পেয়ে গিয়েছি। আমরা এই বেডটার জন্য অনেক চেষ্টা করতেছিলাম, কেবিন পাচ্ছিলাম না, অনেক কষ্ট হচ্ছিলো আমাদের। তো যাই হোক, আমরা যেহেতু ফাইনালি এটা পেয়ে গিয়েছি, আমরা এখানে চলে আসছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ কিন্তু অবশ্যই দেখবেন, আর সবাই পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে পাশে।